নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি শিম, বেগুন, আলু, টমেটো দিয়ে আর ডালের বড়ি দিয়ে tangramach macher jhol। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে রান্না করি। দেখুন, আমি tangramach নিয়েছি। টেংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি লবণ মেখে গরম জল দিয়ে টেংরা মাছটা ধুয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি লোদ লোদে ভাবটা চলে যায়, ভালো পরিষ্কার হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম মাছের মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষের তেল। সমস্ত কিছু আমি খুব ভালো করে মেখে নেব। মেখে আমি 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। কেউ একটু বেশি চাইলেও রাখতে পারেন, আমি 10 মিনিট রেখেছিলাম। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে খেতে। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব। এইভাবে tangramach রান্না করলে কিন্তু শীতকালে দুর্দান্ত লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। খুব হালকা হাতে নাড়তে হবে, মাছগুলো যাতে লেগে না যায় নিচে আর ভেঙে যাতে না যায়। এক পিঠ মাছগুলো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে একটু উল্টিয়ে দেব। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উল্টিয়ে দিতে হবে মাঝে মাঝে।
আবারও আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, কারণ নিচে যদি লেগে না যায় সেই কারণে খুবই সাবধানে নাড়তে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। এবার আমি কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে আবারও ঝাঁকিয়ে দেব। এবার আমি দিয়ে দেব শিম, বেগুন আর টমেটো। দিয়ে আবারও মাছের সঙ্গে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। আবার একটু কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে ঝাঁকিয়ে দেব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে ঝাঁকিয়ে নেব, মাছগুলো উল্টে পাল্টে ভাজা ভাজা হয়ে যাবে।
আর সবজি
এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দেব, তারপর আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব, যতটা ঝোলের প্রয়োজন আমার। দেখুন আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দারুণ হয়েছিল মাছের ঝোলটা কিন্তু। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে দেব। এবার দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম। যদি কারু পছন্দ হয় ঝাল খেতে তাহলে ডলে খেতে পারবে। তারপরে আবারও ঢেকে রেখেছিলাম। দেখুন আমি আবারও ঢাকনা খুলে দিলাম। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, মাছ এবং সবজি খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলুটা, দেখছেন। এবার আমি দিয়ে দেবো ডালের বড়ি ভাজা। দিয়ে একটু বড়িগুলো ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।
দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।